হাই বন্ধুরা, আমি আসাদুল, আপনারা দেখছেন আসাদুল ব্লগস। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন পতিরাম রোলার মোড়। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, আপনারা যে রোডটি সামনে দেখতে পাচ্ছেন এই রোডটি চলে গিয়েছে হিলি বর্ডার। এই হচ্ছে পতিরাম রোলার মোড়, দেখতে পাচ্ছেন মাঝখানে অনেক বড় একটা সার্কেল বানানো আছে। রোলার মোড়েই হচ্ছে পথ সাথী, আপনারা দেখতে পাচ্ছেন রোলার মোড়ের ঠিক পশ্চিম সাইডে হচ্ছে পথ সাথী। অসাধারণ এখানকার ভিউ, খুব সুন্দর লাগছে। এখন যে রোডটি দেখছেন এটি চলে গিয়েছে মালদা, রায়গঞ্জ। পতিরামে অনেক বড় তেল পাম্প আপনারা দেখতে পাচ্ছেন। রোলার মোড় থেকে কিছু দূরেই হচ্ছে এই তেল পাম্প, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। আপনারা কে কে পতিরামে বাস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পতিরাম জায়গাটি খুব সুন্দর একটি জায়গা।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদেরকে ধাপে ধাপে আমি পুরো রোলার মোড়টি ঘুরে দেখালাম। পতিরামের রোলার মোড় কে কে চেনেন, আপনারা কে কে দেখেছেন এবং এই জায়গায় কে কে বসবাস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর রোলার মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন সার্কেলের এক কিনারায় ব্যানার বানানো হয়েছে I love Patiram, হলুদ কালারে লেখা, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, রোলার মোড়ের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন তিনকোনা মোড়। তিনকোনা মোড় থেকে আমি চলে আসলাম তেল পাম্পের কাছে। তিনকোনা মোড় থেকে তেল পাম্পের দূরত্ব হচ্ছে দেড়শো থেকে দুইশো মিটার দূরে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তেল পাম্প। এখানকার পতিরামের তেল পাম্পটি হচ্ছে অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখুন অনেক বড় এখানকার তেল পাম্প। আর এখান থেকে তালতলা মোড় হচ্ছে মাত্র দুই থেকে তিনশো মিটার দূরে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.